নারী উদ্যোক্তার কাছে ৫ লক্ষ টাকা চাঁদা না পেয়ে অপু বিশ্বাসকে দেরি করিয়েছিল টিকটকার মাসুদ খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বানোয়াট এবং মিথ্যা তথ্য প্রচার করার প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছেন শামীমা আক্তার তমা নামের এক নারী উদ্যোক্তা। তিনি অভিযোগ করেছেন, টিকটকার মাসুদ খান তার কাছে ৫ লক্ষ টাকা চাঁদা চেয়েছেন, না পেয়ে এসব করছেন মাসুদ খান। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। রবিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করার মধ্য দিয়ে ভুক্তভোগী নারী উদ্যোক্তা তমা সাংবাদিকদের বলেন, গত ৮ জানুয়ারি চট্টগ্রাম নগরীর স্টেশন রোডের মোটেল সৈকতে তমা বিউটি জোন একাডেমি থেকে মেকআপ ওয়ার্কশপ অ্যাওয়ার্ড প্রোগ্রাম নামে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে দেশের বিভিন্ন জেলা থেকে ১২০ জন নারী উদ্যোক্তা অংশগ্রহণ করে। আয়োজনে মেকআপ ট্রেনার হিসেবে ছিলেন টিকটকার মাসুদ খান। আয়োজনটি পূর্ব পরিকল্পিতভাবে মেকআপ ট্রেনার মাসুদ খান বিশৃঙ্খলা সৃষ্টি করে পণ্ড করেছে বলে অভিযোগ নারী উদ্যোক্তা তমার। তিনি জানান, মাসুদ খান অনুষ্ঠানের এক সপ্তাহ আগেও তার কাছ থেকে ৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে। সেই টাকা না পেয়ে এই বিষয়টাকে ইস্যু করে মাসুদ রানা পুরো অনুষ্ঠানটিকে নষ্ট করে দেয়। নারী উদ্যোক্তা তমা বলেন, টিকটকার মাসুদ পূর্ব পরিকল্পিতভাবে আয়োজনের প্রধান অতিথি এবং আয়োজনের বিশেষ আকর্ষণ চিত্রনায়িকা অপু বিশ্বাসকে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত করতে বিলম্বিত করে। এতে করে অনুষ্ঠানে উপস্থিতিদের মধ্যে হট্টগোল শুরু হয় এবং অনুষ্ঠানের সুশৃঙ্খলতা নষ্ট হয়ে যায়। এমনকি সে সময়কার হট্টগোলে ধারণ করা কিছু ভিডিও চিত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে এখন তার সুনাম নষ্ট করছে মেকআপ ট্রেনার মাসুদ খান, এমন অভিযোগ করেন তিনি।
ও চালাকি করে আমাকে রেখে আপুকে দিয়ে শুট করার পরে ও আপুকে নিয়ে বিচে ঘুরে আসছে আমাকে রেখে। ও আমার ট্রেনার, আমার টাকা দিয়ে এসে আমার নায়িকা নিয়ে ও বিচে কেন যাবে? ও বিচে কেন ঘুরবে আমার নায়িকাকে নিয়ে? যখন আমাকে বেজ্জত করতেছে আমার স্টুডেন্টরা, আমাকে জোতা পিটা করবে, আমাকে মারবে, আমার চুল ছেড়বে, এগুলো যখন প্ল্যান করতেছে আমার স্টুডেন্টরা, মিডিয়া ভাড়া করতেছে, পুলিশ কল করবে, তখন আমি অনবরত ওকে কল দিচ্ছি যে ভাইয়া আপুকে নিয়ে দ্রুত আসেন। ও আমার নাম্বার ব্লক লিস্টে ফেলে দিছে, বলো অর্গানাইজার করলে ওরকম জোতার বাড়ি খাইতে হয়, ওরকম মার খাইতে হয়। কেন আমি কেন জোতার বাড়ি খাবো? আমি কি রাস্তাঘাটে বড় হয়েছি ওর মতো? আমি আজকে ওপেন মাইকে বলতেছি, ও রাস্তাঘাটে বড় হয়েছে, ও মার খাবে, আমি কেন খাবো রে ভাই? আমি টাকা দিয়ে তোমাকে এনেছি। এমনকি ভাইয়া ও যখন উঠেছে স্টেজে, আমি 120 জন স্টুডেন্টের সামনে ওর টাকা ফুল পেমেন্ট পকেটে ভরে দিয়েছি। গত এক মাসের ওরা আমার কল রেকর্ড চেক করেন, ও যদি টাকা 5 লাখ না চেয়ে থাকে, আমি যেভাবে বলেছি, তাহলে আপনারা আমার থেকে 5 কোটি টাকা জরিমানা করবেন, আমি আপনাদের 5 কোটি টাকা দিব।